কাওয়া কাদের যাকে বলা হয়, ওবায়দুল কাদের মাঝে মাঝে বলতেন খেলা হবে, কোথায় সেই খেলোয়াড়?
Bangladesh এ ওবায়দুল কাদের নেই, আমাদের সাথে আসুক, আমরা তার সাথে খেলবো এখন। ওবায়দুল কাদের সাহেবের কথার প্রসঙ্গে আমি একটি কথাই বলবো, ওবায়দুল কাদের নিজেই যে কোথায় আছেন আজকে ছাত্রদল জানতে চায়, তার ঠিক জবাবটা আমরা সামনে সামনে দিতে চাই। ওবায়দুল কাদের বলতো, নারায়ণগঞ্জের শামীম ওসমান বলতো কথায় কথায় যে খেলা হবে। আজকে আমরা মাঠে আছি, আওয়ামী লীগের কাউয়া কাদের মাঠে নাই। আওয়ামী লীগের কাউয়া কাদেরকে বলতে চাই, Bangladesh এর ছাত্রদল এখনো রাজপথে আছে, ছাত্র সমাজ রাজপথে আছে, Bangladesh এ ওবায়দুল কাদের নেই। আমাদের সাথে আসুক, আমরা তার সাথে খেলবো এখন।
কাওয়া কাদের যাকে বলা হয়, ওবায়দুল কাদের মাঝে মাঝে বলতেন খেলা হবে, কোথায় সেই খেলোয়াড়? আসেন না খেলি, আমরা তো মাঠে উপস্থিত আছি, শহীদ জিয়ার সৈনিক, আসেন, এখন আমরা খেলতে চাই। এখন আপনারা কোথায় আছেন? বাংলার মানুষ আপনাদের অপেক্ষায় আছে, আপনাদেরকে যে কোনো সময় যে কোনো অবস্থায় Bangladesh এর মানুষ বিচারের আওতায় আনবে ইনশাল্লাহ। এই যে শেখ হাসিনা কিছুদিন আগে বললেন আমি চট করে দেশে ঢুকে যাব, এটা দিয়ে উনি কি বুঝাতে চাইলেন? এখনো পর্যন্ত Bangladesh এর বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। Bangladesh এর জনগণকে আমি বলবো, আমি ব্যক্তিগতভাবে আইনজীবী হিসেবে মনে করি সবাইকে সজাগ থাকতে হবে, প্রত্যেকের প্রত্যেকের অবস্থান থেকে সজাগ থাকতে হবে, যেন Bangladesh টাকে আবার একটি নৃশংস দেশে পরিচিত পরিচিত পরিচালিত করতে না পারে। সেই সাথে আমি বলবো, Bangladesh এর আওয়ামী জনগোষ্ঠী যারা রয়েছেন তারা এখন কোথায়? তারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে রয়েছেন, সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয়ে রয়েছেন। আমরা Bangladesh জাতীয়তাবাদী দল bnp র পক্ষ থেকে বলবো, তাদেরকে যেখানে পারবেন, যে অবস্থায় পাবেন, তাদেরকে আইনের হাতে তুলে দেবেন।
থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনের মধ্যে যারা আমাদেরকে নির্যাতিত করেছে এই প্রেতাত্মারা এখনো দেশে আছে। আমি বলতে চাই এই প্রেতাত্মাদেরকে খুঁজে খুঁজে বের করে এনে তাদেরকে এর বিচার করা উচিত এবং তাদেরকে শাস্তির আইনের আওতায় এনে শাস্তি দেওয়া উচিত এবং তাদেরকে খুঁজে খুঁজে বের করে আনা হোক এবং তাদেরকে শাস্তি দেওয়া হোক। ওবায়দুল কাদের খেলা হবে, ওবায়দুল কাদের এখন খেলতে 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 ইন্ডিয়াতে চলে গেছে। তার সেই মুদির বউ শেখ হাসিনা, ওনারা সহকারে সকলেই এখন ইন্ডিয়াতে চলে গেছে। খেলার জন্য আমরা এখন মাঠে আছি, ওই প্রেতাত্মাদেরকে খুঁজে খুঁজতেছি আমরা, ওদেরকে পেলে আমরা ইনশাল্লাহ শাস্তির আওতায় এনে এবং গণধোলাই দিয়ে দেশ থেকে তাদেরকে বিদায় করে দেব। শেখ হাসিনার প্রেতাত্মারা যারা জীবনের চিন্তা করতেছে Bangladesh এর মাটিতে, তারা আবার দেশে এসে এই নৈরাজ্য সৃষ্টি করবে। তাদেরকে অবশ্যই বলে দিতে চাই, এই বাংলার যে শিশুদেরকে, ছাত্রদেরকে, তাদেরকে যে হত্যা করেছে, তারা জীবিত থাকা পর্যন্ত Bangladesh এর আওয়ামী লীগের কোনো অস্তিত্ব আসবে না, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। তারা এই পর্যন্ত মৃত্যুতে পর্যন্ত পরিণত না হওয়া পর্যন্ত আগামী একশো বছরে Awami league এই দেশে দাঁড়াতে পারবে না।
Awami লীগের যে নির্যাতনগুলো যে আমাদের করছে, যে স্বৈর শাসক যে নির্যাতনগুলি করছে, তাদেরকে আমরা ওইভাবেই জবাব দিব, রাজপথে আমরা জবাব দিব তাদেরকে। কিন্তু তারা তো পালিয়ে গেছে, এখন তো তাদের আমরা পাচ্ছি না। যারাই আছে তাদেরকে আমরা ওইভাবে কঠোরভাবে জবাব দিব, তাদেরকে আমরা মামলার বদলে মামলা দিয়ে তাদের জবাব দিব। তাদের সাথে আমাদের কোনো আপোষ নেই। তারা আমাদের জেল জুলুম অত্যাচার অনেক কিছুই করছে, যার কারণে আমরা তাদেরকে ওইভাবেই জবাব দিতে চাই। হাড় ভাঙা জবাব দিয়ে দিব তাদেরকে, তাদেরকে বুঝিয়ে দিব যে গণতন্ত্র কাকে বলে। আর আমরা চাই ন্যায়ের পথে নিষ্ঠাবান যারা সৎ, তাদেরকে আমরা নেতৃত্বে দেখতে চাই, আমরা সেই রাজনীতি চাই। আমাদের অনেক জেল জুলুম অত্যাচার অনেক কিছুই করছে, আমরা বাড়িতে ঘুমাইতে পারি নাই, আমরা মানুষের বাড়িতে ছাগলের ঘরে যে ঘুমাইছি দীর্ঘ ষোলোটা বছর, দুই এক বছর না। তো এইভাবে তাদেরও কষ্ট করতে হবে, তারপরে যদি তারা আসতে পারে, তাদেরকে বুঝিয়ে দেবো যে গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্র কাকে বলে এবং ন্যায়ের পক্ষে কাজ করলে কি হয় সেটা তাদের বুঝিয়ে দিব। আমরা তো তাদের সাথে হাঁটবো না, তারা যা করছে আমরা তা করে তো দেশ থেকে পালাবো না। এই দেশের মানুষজন আমাদের মনে রাখে, আমরা সেই কাজ করতে চাই, আমরা সেই কাজই করব। আমাদের নেতৃত্ব যারা দিবে তারা তাদের আশা যে আরো ভালো কিছু দেওয়ার দেখানোর জন্য।